এদিকে চাপেন ভাই, ক্যামেরা গুলো আপনি মোবাইল ঢুকাই দিচ্ছেন।
মানে কোনো কথা বললেই শুনে না এরা।
সেলফি এখন তুলে তাহলে সেলফি তুলেন, আমরা চলে যাই। আমরা লাইভে ভাই, দেখেন এই যে লাইভে কত, এই যে দেখেন লাইভে কত ভাই, দেখছেন?
গোশ দেখা যায় না তো।
প্রথমেই ধন্যবাদ জানাবো রাজ হান্ডি গোস্তকে। সেই গ্রাম বাংলার মাটির পাতিলে বাটা মশলার যে সেই পুরনো ফ্লেভার, ঐতিহ্যবাহী ফ্লেভার ধরে রেখে তারা এত সুন্দর একটা রেস্টুরেন্ট ওপেন করেছে, সেটার জন্য অত্যন্ত ভালো লাগছে যে আমরা সেই পুরোনো দিনের মাংসের স্মেলটা, খাবারটা খুঁজে পাবো।
একটু একটু ভাই ক্যামেরা আছে ভাই, ওটা অপুদির। হ্যাঁ তুই আছিস না আফরিন? 30 10 সেকেন্ড 20 সেকেন্ড কইরা, হ্যাঁ আবার কাট করে আবার।
তো খুবই ভালো লাগছে।
ডবল ডবল নামাইতে
হ্যাঁ ওকে,
নিচে করে দিছেন আপনি আরো। এদিকে এদিকে দেওয়া যায় না,
এই আমারটা আয় পড়ল তো,
বনশ্রীতে ওনাদের আরেকটা ব্রাঞ্চ আছে এবং আজকে নতুন ব্রাঞ্চের মানেটাই হচ্ছে যে তাদের খাবারের মান সবকিছু এত উন্নত, যার জন্য তারা আর একটা ব্রাঞ্চ না করে
আমারটা আয় পড়লো তো। এই
ছড়া দিতেছি রে।
পারলেন না। আমি রাজ হান্ডি গোস্তকে আমি রিকোয়েস্ট করব যে তারা যেন গুলশান, বনানী, বসুন্ধরা সেই এলাকাগুলোতেও করে, কারণ আমরা যারা একটু ঐতিহ্য খাবার খোঁজ করি আমরা যেন হাতের নাগালেই পাই। সো বেস্ট উইশেস। শুধু দুটো শোরুম না, মানে দুটো রেস্টুরেন্ট না, আমি চাইবো এরকম 200 রেস্টুরেন্ট যেন তারা ওপেন করে।
ডাউন করবো, ডাউন ভাই এদিকে আসলে
আমি মন থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করি যে তারা আমাকে চয়েস করেছে তাদের প্রথম ওপেনিং এর ক্ষেত্রে।
হাতটা
আমি চাইবো যে তাদের যে 200-র কথা আমি বললাম,
সাইড করা যাবে।
200-র কথা বললাম, তারা যেন ইনশাল্লাহ 200টা শোরুমই বা 200টা রেস্টুরেন্টই যেন ওপেনিং করতে পারে। আর স্পেশাল ধন্যবাদ জানাতে চাই যে মানুষই, উনি হচ্ছে সাব্বির ভাই,
এদিকে টাইনে এনে দিলে তো মনে হয় ভালো হয়।
তোর এটা ঘুরা
ওনাকে আপনারা ক্যামেরায় নেন, কারণ উনি না হলে আমি এত সুন্দর একটা প্লেসে আসতে পারতাম না, আর এই ঐতিহ্যবাহী খাবারের স্বাদ আমি নিতে পারতাম না। Thank you.
আরে নারাজ ছাড়া নিচে
ডাউন
আসলে তারা কিন্তু খাবারের মানের কোনো কম্প্রোমাইজ করছেন না, তার জন্য কিন্তু আরো একটা রেস্টুরেন্ট ওপেন করে ফেললেন। আর শুধুমাত্র সেলিব্রিটি এঙ্গেজমেন্ট মানেই যে তারা মানুষকে জানান দিচ্ছে তা নয়। সেলিব্রিটি এঙ্গেজমেন্ট মানে হচ্ছে যে আমি এসে যে রিভিউটা দিব, আমার যারা ফ্যান ফলোয়ার আছে তারা যেন জিনিসটা জানে। এবং খাবার এমন একটা জিনিস, তৃপ্তির ব্যাপার, সেখানে আমি কর্তৃপক্ষের সাথে যতটুকু জেনেছি যে আর্টিস্ট আসুক বা না আসুক, খাবার সকলের, সেখানে নো কম্প্রোমাইজ। সো তারা একদম অবশ্যই আমি বলবো যে অনেক সময় যেহেতু হান্ডি, এটা গোস্ত আপনারা জানতেই পারছেন, তারা কিন্তু ফ্রিজিং কোনো গোস্ত রাখছেন না, তারা একদম সকালে প্রসেস করে সেটাই কিন্তু রান্না করছেন। সো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে এটা একটা অনেক ভালো উদ্যোগ, যে ওনাদের কথা কোয়ান্টিটি কম হোক কিন্তু মানটা যেন ভালো হয়।
দিদি, ভ্যালেন্টাইন ডে প্ল্যান কি, কি করবেন? সামনে তো ভ্যালেন্টাইন ডে।
ভ্যালেন্টাইনে আমাদের এই এলাকার আশেপাশে যে কাপলরা থাকবে, আমি বলবো তাদেরকে যেন অবশ্যই এই রাজ হান্ডি গোস্ততে এসে এই হান্ডিটা খাওয়ানো হয়। Thank you.
হ্যাঁ হ্যাঁ, নাও নাও, লম্বা ভাবে নাও, লম্বা ভাবে। হ্যাঁ হ্যাঁ, অফিসে জমা দেওয়া কেমন এটা লয়ে যান। আহারে, কি ব্যাপার, এগুলো কি
আমার কাছে তো কাজের জায়গাটা একদম চুপচাপই যাচ্ছে। আমি আজকে সারাদিন দেখা করছি, আমার ফেসবুক প্রোফাইল কিংবা আমার কাজের ব্যস্ততা বেশি।
দিবে না উত্তর? কি জানি, কর না, কর কর তুই। এই, আরে ইয়া মিথুন, আর কি?
আপু আসলে
ওনাকে তো
সাকিব ভাইয়ের সাথে কবে দেখা যাবে আপনাকে? সাকিব ভাইয়ের সাথে
কবে দেখা যাবে এটা জানি না, কিন্তু দেখার সুযোগ হয় তাহলে
সম্প্রতি কামরাঙ্গীর চর আপনার যাওয়ার কথা ছিল, আপনি কোনো একটা কারণে যান নাই, তো এই কারণটা যদি একটু বলতেন।
আমাকে মালিক পক্ষ বলেছে যে সময়ের কারণে ওনারা আর টাইমটা ব্যালেন্স করতে পারেনি, কারণ ওদিন আমার আরো একটা ওপেনিং ছিল। আর ঢাকা শহরের বিজিটা তো আপনারা জানেন, যানজটের ব্যাপারটা তো জানেনই, তো ওটার কারণে টাইমিংটা আসলে ম্যাচ করতে পারেনি।
এত কাজের ব্যস্ততার ভিড়ে জয়কে কিভাবে সময় দিয়ে থাকেন?
সন্তান তো সবকিছুর আগে, সো সেইখানে আসলে ব্যালেন্স করতে হয়। আর একটা মানুষ কাজ করবে, ব্যালেন্স করবে, বাচ্চা দেখবে, এটাই তো মানুষের ধর্ম আর মায়ের ধর্ম।
আচ্ছা, আপনার খাবারের মধ্যে মিষ্টি খাবার পছন্দ না ঝাল খাবার পছন্দ আপনার?
আমার
হ্যাঁ, মিষ্টি এবং ঝাল উভয়।
আপু সর্বশেষ লাল শাড়িতে দেখেছিলাম, এরপরে আর আপনার প্রযোজিত কোনো ছবি আমরা দেখতে পাইনি। আপনি কবে আসছেন সিনেমায়?
ভাই এত প্রোগ্রাম করতে করতে প্রশ্ন সব শেষ, আমার কাছে নাই দিদি লিখন। কালকে পরশু 10টা প্রোগ্রাম এই সপ্তাহে করে ফেলছি, একই প্রশ্ন বারবার। এই মিথুন
মিঠুন ভাই, মিঠুন ভাই
রেকর্ড দিতে থাক।
সামনের মধ্যে জায়গা। মিঠুন ভাই, হ্যাঁ মিঠুন ভাই
হ্যাঁ ভাই ক্যামেরায় ওই যে ও দিদিরে দেখবে।
আমি
প্লিজ একটু সাইলেন্ট, প্লিজ প্লিজ।
আমার মনে হয় আমার
দিদি ক্যামেরায়, দিদি ক্যামেরায়, সামনে ক্যামেরা দিদি। হ্যাঁ।
প্লিজ একটু সাইলেন্ট, আপনাদের সবাইকে সুযোগ দেওয়া হবে ছবি তোলার জন্য। আমি বিনীতভাবে অনুরোধ করতেছি আমাদেরকে একটু সহযোগিতা করেন প্লিজ।
এই এই আসিফ, ওকে, যখন কেউ ছবি তুলবে,
আর সাংবাদিক ভাইদের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের কোনো যদি প্রশ্ন থেকে থাকে আপনারা
কেউ যদি তার সাথে ছবি
এই বিষয়ে একটু প্রশ্ন করি।
করতে পারেন সিরিয়ালি প্লিজ।
আপু, রাজহান্ডি ঘোষে আসলেন, আসলে আপনি বিভিন্ন ব্র্যান্ড ওপেনিং করে থাকেন, তো এইটার বিশেষত্ব কি এবং কেন আসলেন, কেন এই রাজহান্ডি গোশতে আসলেন এটা ওপেনিং করার জন্য?
প্লিজ একটু সাইলেন্ট,
আপনি তো সারা বাংলাদেশে ওপেনিং করে থাকেন, এটা বিশেষত্ব কি আছে, আপনার কাছে কি মনে হয়েছে?
এটা কি দেখলেন?
মাটির হাঁড়িতে ওদের তো স্পেশালিটি মাটির হাঁড়ি এবং বাটা মশলা, যেটা সচরাচর পাওয়া যায় না। তো এটাই আমার কাছে মনে হয় যে একটা গ্রাম বাংলার ঐতিহ্যকে তারা ধরে রাখার চেষ্টা করে।
আপু, আপনি তো গ্রামের বাড়িতে দেশীয় স্বাদ যেটাকে বলা হয়, পাটায় বাটা মশলা, তারপরে হচ্ছে গিয়ে এটা পছন্দ করেন, এইখানে কি সেই রকমের আপনার কি মনে হয়? একটু ভেঙে বলেন কেমন লাগছে সামনের জিনিসটা দেখে আপনার?
প্লিজ একটু সময় দিবেন আমাদেরকে প্লিজ। দিদি একটু সময় দিবেন প্লিজ।
নাই।
সাব্বির ভাই একটু।